হ্যালো গাইস, আজকে কিন্তু বাবার বাড়ি চলে গিয়েছিলাম, সেটাই আপনাদের মাঝে শেয়ার করা হলো। প্রথমে কি কি রান্না হয়েছে সেটা একটু দেখিয়ে দেই। এইখানে রয়েছে দেশি মাগুর বোনা করা রয়েছে, আর এখানটা রয়েছে পোলাও। পোলাওটা লাল লাল হয়েছে কারণ আমার বাবার বাড়ির লোকেরা ঘি এবং সরিষার তেল দিয়ে পোলাও রান্না করে খায়। এখানটায় রয়েছে গাভীর, দেশি গাভীর দুধ দিয়ে সেমাই রান্না করা। এখানটায় রয়েছে ডিম বোনা। কি কি আয়োজন ছিল সেটাই আপনাদের মাঝে শুধু শেয়ার করা হবে। আর এখানটায় রয়েছে কড়াই ভর্তি গরুর মাংস রান্না। দেখেন কি সুন্দর করে রান্না করেছি, কালা কালা করে রান্নাটা করেছি গরুর মাংস। রান্নাগুলা কিন্তু আমারই করতে হয়, কারণ ফ্যামিলির বড় মেয়ে আমি। ভাই বলবে আপু রান্না করবে, বোন বলবে আপু রান্না করবে। আর আমি যখন যাই আমার মা তো শুধু বলবে আমার বড় মেয়ে রান্না করব, সেটাই আমি খাবো। তার জন্য আমারই রান্না করতে হয়। সাদা ভাত দেখিয়ে দিলাম। আর এইখানটায় রয়েছে আলু ভাজি। কি কি আয়োজন ছিল সেটাই তো আপনাদের মাঝে শেয়ার করা হলো। আর এই যে এখানটায় দেখতেছেন দেশি পুঁটি দিয়ে কিন্তু উস্তার ঝোল করা হয়েছিল। নানান প্রকারের রান্না বান্নাই কিন্তু রয়েছে এখানে। আর এখানটায় রয়েছে মিষ্টি, সাথে রয়েছে দই, সেটা আপনাদের মাঝে একটু দেখিয়ে দিলাম। অনেক আত্মীয় স্বজনকে কিন্তু খাওয়ানো হয়েছে। আমি তো অনেক বিজি, তাই একটু একটু করে দেখিয়ে দিলাম, কিন্তু আমারই সব করতে হয়। খাওয়া দাওয়ার পরে অবশ্যই তো ঠান্ডাটা থাকবেই, ঠান্ডাটাও রয়েছে এখানে 7 আপ। এই তো দেখেন ঠান্ডাটা আমি ঢেলে নিতেছি আমার হাজব্যান্ডকে দেওয়ার জন্য। বন্ধুদের মাঝে আরেকটা জিনিস শেয়ার করতে কিন্তু ভুলে গেছি, আরও রয়েছে আম। আমটা।